বিএনপির সদস্য হওয়ায় শ্যামনগরে প্রতিবন্ধীর ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের পূর্ব দুর্গাবাটি গ্রামে প্রতিবন্ধী হারুন গাজীর ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও তার ছেলের বিরুদ্ধে। হারুন গাজী থানায় দায়ের করা অভিযোগে উল্লেখ করেন, তিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে পানি উন্নয়ন বোর্ডের খাস জমিতে বসবাস করছেন এবং বিএনপির সক্রিয় সদস্য হওয়ায় চেয়ারম্যানের ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে তার ঘরবাড়ি ভাঙচুর করা হয়। হারুন গাজী জানান, আমি আমার পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। রাজনৈতিক মতাদর্শের কারণে আমার উপর এ ধরনের হামলা অত্যন্ত দুঃখজনক। অভিযুক্ত আব্দুর রহমান বলেন, আমি ঘটনার সময় মাঠে খেলায় ছিলাম। যারা ভাঙচুর করেছে তারা আমার নির্দেশে করেনি, তবে বিএনপির সদস্য হওয়ার কারণে এসব হয়নি। স্থানীয়রা জানান, হারুন গাজীর ঘরবাড়ি ভাঙচুরের সময় চেয়ারম্যানের ছেলে আব্দুর রহমান ও তার সমর্থকরা উপস্থিত ছিলেন। তারা হারুন গাজীকে এলাকা ছেড়ে চলে যাওয়ার হুমকি দেন। শ্যামনগর থানার officer in charge O C Mohammad Humayun Kabir জানান, ঘটনার বিষয়ে অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেন, প্রতিবন্ধী একজন নাগরিকের ওপর এ ধরনের হামলা মানবাধিকার লঙ্ঘনের শামিল। প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা গ্রহণ করা। এদিকে এলাকাবাসী প্রতিবাদ জানিয়ে বলেন, রাজনৈতিক মতাদর্শের কারণে কাউকে এভাবে নির্যাতন করা উচিত নয়। আমরা এর সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। এই ঘটনার প্রেক্ষিতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দৈনিক সাতক্ষীরা দিগন্ত ডেস্ক নিউজ।
দল গঠন করে আমার প্রতিবন্ধী বাবা দুই বোনের থাকার ঘর ভাঙচুর শুরু করে। আমি ও আমার স্ত্রী বাধা।